Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো ওই দিক দিয়ে কেমন ঠান্ডা পড়েছে আমাকে অবশ্যই জানাবে কমেন্টে। তো আমাদের এদিক দিয়ে তো ভালোই এখন ঠান্ডা পড়ে গেছে, তো ছত্তিশগড়ে এরকম ঠান্ডা পড়ে না। তো আমার হাজব্যান্ড অনেক দিন এখানে আছে, তো বলছে যে নাকি এই বছর নাকি বেশি ঠান্ডা পড়েছে, তো অন্য বছর তো সেরকম ঠান্ডা পড়ে না। তো আগের বছর আমি ছিলাম না এখানে, বাড়ি গিয়েছিলাম, আমার এক্সাম ছিল, তো ঠান্ডার সময় ছিলাম না। তো তার আগের বছর ছিলাম, সত্যি খুব একটা ঠান্ডা পড়েও নি। তো যাই হোক, সকালের মুড়ি টুড়ি খেয়ে এবার রান্নার দিকে চলে এসেছি। তো আজকে বৃহস্পতিবার, প্রথমে ঘর দোরটা মুছে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এখন বড়ি ভাজতে দিয়েছি। তো বড়ি ভেজে আজকে করব হচ্ছে যে ডাঁটার তরকারি আর পালং শাকের ডাল। তো সেই জন্য আগে বড়িগুলো ভেজে নিলাম, তারপরে এই যে মূলো, বেগুন, করলা এগুলো একটু ভেজে নিচ্ছি। তো এইগুলো একসঙ্গে ভাজবো আর ডাঁটাতে আর আলুতে একসঙ্গে ভাজবো। তো এদিক দিয়ে আমার বড়িগুলোও ভাজা হয়ে গেছে। তো প্রথমেই বড়িটা ভেজে তুলে নিলাম, কারণ বড়ি ভাজতে আমি লাস্টে ভুলে যাই এগুলো ভাজতে গিয়ে। তো সেই জন্যই আগে প্রথমে আমি বড়িটা ভেজে নিই। একবার দুবার ভাজতে ভুলে গেছিলাম, তারপরে আমি আবার সেই হাতাগুলো ওপরে তেল দিয়ে সেখানে গ্যাসে ধরে তো বড়ি ভেজেছিলাম, তাতে হাতাটাও একটু কালো পাড়া হয়ে গেছিলো, তো উঠতে দুদিন সময়ও লেগেছিলো।
এবার আমি ডাঁটাটার আলুটাও একটু ধুয়ে নিচ্ছি, এগুলোও একটু ভাজতে দেবো। আগে আমি ডাঁটা আর আলু প্রেসারে সিটি দিতাম, কিন্তু প্রেসারে সিটি দিলে কী হয়, ডাঁটাগুলো ভেঙে যাচ্ছিলো, তো সেই জন্য আর প্রেসারে সিটি দিই না, ভেজে দিই। ভাজলে তেলটা বেশি লাগে একটু, তো কী করা যাবে, সেই জন্য আর কি এখন ভেজেই নিই। তো এই যে পালং শাকও রেডি করে নিয়েছি, এটা প্রেসারে সিটি দিয়ে দেবো। তো জানো কি হয়েছে, পালং শাকটা না কেমন একটা গন্ধ ছাড়ছে আতিত পাড়া। পালং শাকটাই একমাত্র আমি মানে সিদ্ধ করি না, একবারে প্রেসারে দিয়ে সিটি দিয়ে ডাল করে নিই। অন্য শাকগুলো যেমন সিদ্ধ করি, সিদ্ধ করে জলটা ফেলে দিই, কেন জানি না কেমন একটা গন্ধ ছাড়ছিল, মনে হয় ওষুধের হবে। তো আমি তো সকালবেলায় খেয়ে তো আর খেতেই পারলাম না পালং শাকটা। তো আমার হাজব্যান্ড খেয়ে বলছে আমার গন্ধটা লাগেনি কোনো, মানে পালং শাকের কোনো স্বাদ পাচ্ছি না। যে পরের দিন থেকে আর দরকার নেই, যে কোনো শাকই একবারে কড়াইয়ে একটু দিয়ে জল দিয়ে ভাপিয়ে ফেলে দেবো। এদিক দিয়ে দেখতে পাচ্ছ আমার ডাঁটাগুলোও সব ভাজা হয়ে গেছে, ডাঁটা আর যা যা দেবো সমস্ত সবজি ভাজা হয়ে গেছে। এবার মশলাটা করে এবার একটু নেড়ে নেবো মশলাটা দিয়ে, আর এরপরে জল দিয়ে ফুটিয়ে নিলেই ব্যাস আমার ডাঁটার তরকারি রেডি। তো আজকে আর বেশি ভিডিওটা শ্যুট করতে পারিনি, কারণ রাঁধতে দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য আর ঠাকুরকে জল দিয়ে দিতে দেরি হয়ে যায় বলে পুরো ভিডিওটা আমি আর শ্যুট করতে পারিনি। তো এই অবধি আমি রান্নাগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর বাদ বাকি আর কিছু শেয়ার করিনি।
তো আমরা যেই ঘরে ভাড়া থাকি সেটা উত্তর দুয়ারেই ঘর, তো ঘরে এক ফোঁটাও রোদ আসে না, এমনকি ঘরের পিছনে জানলাও নাই, কারণ পরপর গায়ে গায়ে ঘরগুলো, তো জানলারও নাই কোনো। তো সেই জন্য শীতকালে একটু প্রবলেম হয়। তো ছাদে গেলে রোদ পাওয়া যায়, সেই জন্য আর জামা কাপড় অবধি এখানে শুকোয় না, সব কিছু ছাদে নিয়ে যেতে হয় আমাকে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।